সরকার। আরে দাবি এক দফা এক। আরে দাবি এক দফা এক। আরে দাবি এক দফা এক। আরে অসংখ্য নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে পুলিশ, তুমি চিন্তা করো। আরে পুলিশ প্রশাসন।
পশ্চিমবাংলার মা বোনেরা সুরক্ষিত নয় কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির জবাব দাও। দোষীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি হলো। আজকে আমরা গত 9 দিন 10 দিন হলো দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে যে তোলপাড় হচ্ছে, রাধাগোবিন্দ স্বাস্থ্যকেন্দ্রের যে ঘটনা ঘটেছে, আমাদের যে তিলোত্তমা বোনটি যে নৃশংসভাবে হত্যা হয়েছে, সিস্টেমের বিরুদ্ধে যাওয়াতে যে মেয়েটাকে এভাবে নৃশংসভাবে সিস্টেম হত্যা করলো, অথচ সেই সিস্টেমের কোনো, মানে তার কোনো শাস্তি হচ্ছে না। তার সমস্ত কিছু প্রমাণ লোপাট করে আজকে মুখ্যমন্ত্রী শুধুমাত্র নাটক করে সব জায়গাতে দেখাচ্ছে যে আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি। তার ভাইপো নাটক করে বলছে যে প্রধানমন্ত্রী দেখুক রাজ্যের বিষয়টা। সমস্ত প্রমাণ লুটপাট করে আজকে আমরা দেখেছি আরজিকর হসপিটালকে কিভাবে ভাঙচুর করেছে, তৃণমূলের কোন নেতারা ভাঙচুর করেছে, সব কিছু ক্যামেরাতে সংবাদ মাধ্যমে আমরা দেখেছি।
মুখ্যমন্ত্রী হায় হায়! আরে পুলিশ তুমি চিন্তা করো। আরে পুলিশ তুমি চিন্তা করো। আরে বাংলার মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। আরে মহিলা জানাই ধিক ধিক ধিক্কার। আরে দাবি এক দফা এক। আরে পুলিশ তুমি চিন্তা করো। পুলিশ তুমি চিন্তা করো। ধিক্কার। আরে পুলিশ মন্ত্রী হায় হায়! সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে মুখ্যমন্ত্রী হায় হায়! আরে পুলিশ মন্ত্রী হায়, জানাই ধিক ধিক ধিক্কার। আরে দাবি এক দফা এক। আরে বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এ রাজ্যে মহিলারা অসুরক্ষিত কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আরে মহিলা মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক্কার। আরে মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। বন্দে মাতরম। ভারত মাতা কি।
বলছি দাদা, আজকে কোথায় কোথায় আপনাদের ধর্ণা চলছে? মালদা কোথায় কোথায় হয়েছে?
আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত থানার সামনে বিক্ষোভের কর্মসূচি আছে। তারই অন্তর্গত আমরা ইংরেজবাজার বিধানসভা ভারতীয় জনতা পার্টি আজকে ইংরেজবাজার পুলিশ স্টেশনের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গত 8ই আগস্ট পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গা আরজিকর মেডিকেল কলেজ, মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য যেখানে যান, যেখানে ভরসা করেন, আজকে সেই আরজি করে কর্তব্যরত ডাক্তার যিনি এমডি করেছেন, এরকম ডাক্তার তাকে আজকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তো এটা পশ্চিমবঙ্গে আমরা বারবার বলে আসছি যে পশ্চিমবঙ্গে নারীদের যে নিরাপত্তার প্রশ্ন, আজকে ধারাবাহিকভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ধরনের নারীদের উপর অত্যাচার, ধর্ষণ, হত্যা করা, এ ঘটনা ধারাবাহিকভাবে ঘটছে। আর আজকে যেটা সমস্ত আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতো ঘটনা, যে আরজি করের মতো জায়গায় একজন ডাক্তারের সাথে এই ঘটনা যদি ঘটতে পারে, তাহলে প্রশ্ন হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে আর কোন মহিলা সুরক্ষিত থাকবে? আর এই ধরনের ঘটনা ঘটার পরেই আমরা প্রশাসন, রাজ্য সরকারের যে ভূমিকা দেখেছি, পুলিশ প্রশাসনের যে ভূমিকা দেখেছি, তারা অস্বীকার করতে পারবে না যে ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য তারা প্রথমেই উঠে পড়ে লেগেছিল, এটাকে আত্মহত্যা দেখানোর চেষ্টা করা হয়েছিল। কিন্তু যখন সমাজ জাগ্রত হয়েছে, সমাজের প্রত্যেকটা অংশ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী অভিনয় করে চলেছে যে তিনিও নাকি শাস্তি চান অপরাধী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা হয়তো দোষী, যারা আজকে আরজিকর প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, যারা যারা এই দায় অস্বীকার করতে পারবে না, তাদেরকে বিভিন্ন জায়গায় পদোন্নতি করে করে তাদেরকে পোস্টিং করানো হচ্ছে। এমনকি মালদা মেডিকেল কলেজেও একজন প্রিন্সিপাল হিসাবে এখানে পোস্টিং করানো হচ্ছে। তো অপরাধীদের একদিকে এই প্রশাসন অপরাধীদের আড়াল করার জন্য নিরন্তর প্রয়াস চালাচ্ছে, অন্যদিকে মুখোশ পরে মানুষের সামনে ভান দেখাচ্ছে যে তারাও নাকি বিচার চায়। তারা কার কাছে বিচার চায়? তারা কার কাছে সুরক্ষা চায়? মানুষ তো তাদের দিকে তাকিয়ে আজকে তৃণমূলকে এখানে জিতিয়েছিল। আজকে মহিলা মুখ্যমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর আসনে আসীন হয়েছিলেন। মহিলারা স্বস্তি পেয়েছিল যে হয়তো অন্তত মহিলারা পশ্চিমবঙ্গের বুকে সুরক্ষিত হবে। কিন্তু আজকের যে পরিস্থিতি, বিপরীত পরিস্থিতি, সমাজ আজকে জাগ্রত হয়েছে। শুধু পলিটিক্যাল পার্টি নয়, শুধু ভারতীয় জনতা পার্টি নয়, আমরা দেখছি যে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আজকে এই আন্দোলন ছড়িয়ে পড়ছে। তো আজকে এই আন্দোলন আমরা দেখে যাব, শেষ দেখা দেখে যাব। ভারতীয় জনতা পার্টিও শেষ পর্যন্ত পথে থাকবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই হয়তো এই রাজ্য থেকে মমতা ব্যানার্জিকে সরে যেতে হবে।